যারা কোনোদিনও খাননি কিংবা যারা খেতে একদমই পছন্দ করেন না, এইভাবে বানালে তারাও কিন্তু আঙুল চেটে খাবেন। তো নমস্কার, আমি সহেলি। আজকের এসে গেছি একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজকের করব লইটে মাছ। অনেকেই আছেন যারা এই মাছটাকে একদমই পছন্দ করেন না, কিন্তু আমরা তো সাধারণত এই লইটে মাছ ঝুরঝুরে করে খাই কিংবা ঝাল করে খাই, কিন্তু আজকের রেসিপিটা একেবারেই অন্যরকম। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি আজকের রেসিপিটা বানাচ্ছি। তো এখানে আমার 300 গ্রাম লইটে মাছ আছে, এটাকে একদম ছোট ছোট পিস করে কাটা আছে। এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ একটু লবণ, মানে লবণটা যতটা প্রয়োজন হবে ততটাই দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতি লেবুর রস। এবারে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। এর মধ্যে এবারে দিয়ে দেব 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার। এবারে খুব ভালো করে সবটা ভালো মাখিয়ে নেব। হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে প্রায় 30 মিনিট মতো এটাকে রেখে দেব। তো দেখুন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। চাইলে এখানে আপনারা লঙ্কা গুঁড়ো দিতে পারেন, তো যেহেতু আমার বাচ্চারা খাবে বলে আমি লঙ্কা গুঁড়োটা খুব বেশি অ্যাড করছি না। তো দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার এইভাবে রেখে দেব। দেখুন মাছের থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে। তো এবার 30 মিনিট পর আমি ফিরে এসেছি। এবারে এখানে 3 চামচ ময়দা নিয়েছি। ময়দার মধ্যে আমি আর কোনো কিছুই অ্যাড করছি না, যেহেতু আমি মাছের মধ্যে সব কিছু মিশিয়ে দিয়েছি, তো আর এখানে কোনো কিছুই দেব না। চাইলে এখানে আপনারা একটু গোলমরিচ গুঁড়ো দিতে পারেন, যেহেতু আমি লেবুর রসটা দিয়েছি আর গোলমরিচটা অ্যাড করলাম না। তো দেখুন এবার ময়দার মধ্যে এইভাবে একটা একটা করে মাছ নিয়ে আমি একটু বুলিয়ে নিচ্ছি, খুব ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এইভাবে বানালে মাছ কিন্তু একদম ভেঙেও যাবে না আর একদম ঝুরঝুরাও হবে না। তো আপনারা এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালো খেতে লাগে। তো দেখুন মাছগুলোকে ভালো করে আমি কোট করে নিয়েছি। এবার এগুলোকে একটু বেশ লাল করে ভেজে নেব। এদিকে দেখুন প্যান বসিয়ে দিয়েছি, বেশ অনেকটাই তেল দিয়েছি, তেলও বেশ কিন্তু গরম হয়ে গেছে। এবারে একটা একটা করে মাছ আমি দিয়ে দেব। গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মাছগুলোকে খুব সুন্দর লাল করে ভেজে নেব। মাছটা একটু বেশি লাল করে ভাজলে মাছটা কিন্তু একদমই ভেঙে যাবে না, তাতে খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখুন মাছগুলো কিন্তু বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো বেশ একটু ছিটকা ছিল, আমি একটু ঢাকা দিলাম। তো ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন মাছ ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে একটু তুলে নিলাম। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবেও কিন্তু আপনারা চায়ের সঙ্গেও খেতে পারেন, সেটাও খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগবে।
এবার প্যানে আবারও বেশ কিছুটা তেল দিয়েছি। তার মধ্যে এবার একটু সামান্য কালো জিরে ফোড়ন দিচ্ছি। চাইলে আপনারা গোটা জিরেও দিতে পারেন, তো আমি এখানে কালো জিরে ফোড়নটাই ইউজ করছি। এবার এর মধ্যে দুখানা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিলাম। চাইলে আপনারা আরও লঙ্কা ব্যবহার করতে পারেন, তবে ঝালটা যে যার আন্দাজ বুঝেই দেবেন। যেহেতু আমার বাড়িতে বাচ্চারা খাবে, তো তার জন্য লঙ্কাটা আমি এখানে দুটোই দিলাম। পেঁয়াজটাকে এবার খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। পেঁয়াজ বেশ কিছুটা লাল হয়ে এলে এবার এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেবো। আদা বাটা, রসুন বাটা সবগুলোই আমি এক চামচ করে দিচ্ছি। একটা ছোট সাইজের টমেটো কুচি করে কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি, দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবারে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য যে আদা বেটেছিলাম সেই আদা বাটার মশলা জলটা একটু মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। খুব সামান্য জল দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। টমেটো যতক্ষণ না গলে যাবে ততক্ষণই মশলাটাকে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব খুব অল্প পরিমাণে জল। যেহেতু মাছটাকে ঝাল করব তার জন্য খুব অল্প পরিমাণে জল এখানে দিয়ে দেব। ঝোল ফুটতে শুরু করেছে, খুব আস্তে করে মাছগুলো ছেড়ে দেব। তবে একদমই কিন্তু ঘেঁটে দেওয়ার দরকার নেই, খুব আস্তে আস্তে মাছগুলো দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। একদম খুন্তি দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলেই কিন্তু মাছগুলো ঘেঁটে যাবে। এইভাবেই 5 থেকে 7 মিনিট ঝোলটা ফুটে একটু ঘন হয়ে এলে উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। চাইলে আপনারা ধনেপাতা দিতে পারেন, আমার যেহেতু ধনেপাতা ছিল না আমি উপর থেকে গরম মশলায় ছড়িয়ে দিয়েছি। মাছের ঝাল কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর দেখুন মাছ কিন্তু একটুও ঘাঁটেনি, একদম আস্ত আস্ত রয়েছে। তো কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো আমি এখানে মাছের ঝালটাকে নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, দেখতেও যেমন হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ খুশি হয়ে খাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।